সামাজিক যোগাযোগ মাধ্যম, গণমাধ্যমে তারা প্রচার করছিল যে ইসলামী আন্দোলনের যারা তাদের সাথে ভোট করবে তারা সকলে জান্নাতে চলে যাবে। এখন যেহেতু ইসলামী আন্দোলনের নেতারা তাদের সাথে জোট হয় নাই, তাহলে আমার তো 2 দিন ধরে ভয় হচ্ছে যে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দরা কি একজনও জান্নাতে যাবে না আর কি, যে দাঁড়িপাল্লা তো তাদের ভাগ্যে আর জোটে নাই। আমরা মনে করি জামাত ইসলাম যে মুনাফেকি এবং যে প্রপাগান্ডা করে বাংলাদেশের রাজনীতিকে ছোট করছেন এবং ইসলামকে ছোট করছেন, সেজন্য বাংলাদেশের সাধারণ মানুষ এবং ইসলাম প্রিয় মানুষ থেকে অবশ্যই সতর্ক থাকতে হবে। এবং বারবার এদেশের সাধারণ মানুষকে ইসলামের নাম বিক্রি করে যেরকম বিভ্রান্ত করা হচ্ছে, আগামীর যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে অবশ্যই সাধারণ মুসলমানদেরকে এবং সাধারণ মানুষকে এই জামাত ইসলাম থেকে অবশ্যই দূরে থাকতে হবে বলে আমরা মনে করি। সংগ্রামী বন্ধুগণ, আমি আমার বক্তব্য এখনই শেষ করব। আপনারা গত 2 দিন ধরে যারা এখানে অবস্থান কর্মসূচি পালন করেছেন, আপনাদের সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি এই এলাকাতে অবস্থান কর্মসূচির কারণে যে জনদুর্ভোগ তৈরি হয়েছে, সেই জনদুর্ভোগের কারণে আপনারা সাময়িক সময়ের জন্য যে ক্ষতিগ্রস্ত হয়েছেন অথবা সমস্যায় উপনীত হয়েছেন, সেজন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পুরো পরিবারের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আমরা মনে করি একটি গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্নে যে গত 17 বছর ধরে যে আমরা আন্দোলন সংগ্রাম করছি এবং একটি সাধারণ নির্বাচন, যে নির্বাচন গত 17 বছর ধরে মানুষের কাঙ্ক্ষিত ছিল, যে তিনটি জাতীয় নির্বাচনে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, আগামীর যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষের ভোটাধিকার প্রয়োগ করার জন্য আমরা আমাদের এই অবস্থান কর্মসূচি পালন করেছি। তারপরেও যদি জনদুর্ভোগ হয়েছে আমরা মেনে নিচ্ছি, সেজন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা এবং দুঃখ প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।